Hello everyone, welcome back to my channel Lipi vlog. So আমার আজকের রেসিপি একটা নতুন পিঠের রেসিপি আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে আজকে। এই শীতে এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবে ভীষণই টেস্টি হয় খেতে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। তো চলো চটজলদি কীভাবে তৈরি করছি আমার আজকের এই পিঠের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমত দেখো এখানে কত সুন্দর হয়েছে পিঠাগুলো, ভীষণই টেস্টি খেতে, ভীষণ টেস্টি। তো প্রথমে এখানে আমি আগে দুধটাকে জাল করে নিচ্ছি। তোমরা যতটা দুধ নেবে ততটাই বেশি ভালো। তো দুধটাকে প্রথমত আমি মালাই করে নেব। প্রথমত দুধটাকে এই যে এইভাবে করে আমি জাল করে করে কমিয়ে নেব। এবার একটু দুধ আমি আগে তুলে রাখবো, কারণ এই তুলে রাখা দুধটা দিয়ে আমি বাকি জিনিসটা করব। তো আমি দেখো এই যে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, বাস এতটাতে হয়ে যাবে আমার। দিয়ে এখানে নিয়েছি কুড়ানো নারকেল। নারকেলটা এখানকার সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস। তো এখানে নারকেল কুড়ানোটা নিয়ে নিয়েছি। আর দিচ্ছি আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার যদি লাগে আবার তো পরে আবার যদি আরও লাগে আতপ চালের গুঁড়ো মাখিয়ে দেখি, তাহলে আবার পরে অ্যাড করে নেব। তো খুব সহজ পদ্ধতিতে খুবই টেস্টি একটা পিঠার রেসিপি, তোমরা তৈরি না করলে বুঝতে পারবে না, তাই বলবো অবশ্যই তোমরা বাড়িতে এই শীতে একবার ট্রাই করো এই পিঠের রেসিপিটা। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো চিনি। খুব বেশি চিনি দেবো না, চার টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে দিলাম এবার সাদা এলাচটাকে আমি থেতো করে নিয়েছি, দু থেকে তিনটে সাদা এলাচ এখানে থেতো করে দিলাম। আর দিলাম এক চিমটি পরিমাণে লবণ। দিয়ে সমস্ত কিছু আমি ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। দিয়ে একটা আমি ডো তৈরি করব। তো একটু একটু দুধ দিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নেব। এরকম হাতের সাহায্যে মাখিয়ে দেখো এরকম একটা ডো তৈরি করে নিলাম। এবার এর মধ্যে একটু একটু করে নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে একটা মিষ্টির আকারে যেরকম বলে সেরকম গোল করে নেব হাতে, দুই হাতের সাহায্যে। সমস্তগুলো এইভাবে আমি একই মাপ করে সবগুলো আমি তৈরি করে নেব। এইভাবে করে আমি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নিচ্ছি এইভাবে হাতের সাহায্যে। দেখছো তো কতটা ইজি তৈরি করাটা, ভীষণই ইজি আর খুবই টেস্টি খেতে। তো দেখো দুধটা এদিকে আমি এরকম করে গরম করে নিয়েছি। এখানে যে সরটা পড়ে গেছে সরটাকে এইভাবে ভেঙে দিয়ে দিয়ে নেড়ে নেড়ে আমি এটাকে ঘন করে নিচ্ছি। তো দেখো এই যে ফাইনালি আমার সমস্তগুলো বল করা এরকম হয়ে গেছে। এবার আমি বাকি প্রসেসটা দেখাচ্ছি।
তো আমি এটাকে কোনো গুড় বা কোনো চিনি দিয়ে তৈরি করব না, আমি বাতাসা দিয়ে তৈরি করব, কারণ বাতাসার ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়, খেতে টেস্টি হয়। তো যাদের কাছে গুড় হাতের কাছে থাকে না তারা চাইলে বাতাসা দিয়ে করতে পারো, ভীষণ টেস্টি খেতে। তো বাতাসাগুলো দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে একটা একটা করে ছেড়ে দেবো এই পিঠেগুলোকে। সবগুলো পিঠে দেওয়া হয়ে গেছে। এবার এরকম আলতো হাতে আমি নেড়ে নেব, নেড়ে চেড়ে সবগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই সেদ্ধ হতে দেবো, এই পুরোটাকে তৈরি হতে দেবো আমি প্রায় দশ মিনিটের মতো, হালকা আছে, হালকা টু মিডিয়াম আছে। পিঠাগুলো দেখো ফিল ফুলে একদম ভেসে উঠেছে, আর একটার গায়ে একটাও লেগে নেই বা ভেঙে নেই, তোমাদেরকে ভেঙে যায়নি, তোমাদেরকে আমি সার্ভ করার সময় দেখিয়ে দিচ্ছি। এখনও দেখে বুঝতে পারছো যে পিঠেগুলো সবগুলো গোটা গোটা রয়েছে। তো এটাকে আমি আর একটু ঘন করব, এটাকে এটাকে নারকেল পিঠা বা দুধ পিঠাও বলতে পারো, করতে করতে ঘন হয়ে যাবে।
এইভাবে জাল
তো তার আগে একটা কথা বলে নিই তোমাদেরকে, আজকের এই পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর ছোট্ট করে একটা লাইক দিবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এভাবেই সাপোর্ট করে যেও যেন আমিও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টটা ভীষণ আমার দরকার, আর তোমাদের এক একটা লাইকে আমাকে মোটিভেশন দেয়, তাই অবশ্যই লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটি। দেখো ফাইনালি আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে একদম। তোমরা এটাকে পিঠে পুলি বা অনেক কিছুই বলতে পারো, মিষ্টির মতো অনেক কিছুই নাম দিতে পারো। দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার এই পিঠেটা, কি সুন্দর কালারটা এসেছে আর ভীষণই টেস্টি, গরম গরম সার্ভ করা ভীষণ টেস্টি। আর এটা বাসি হয়ে গেলেও ভীষণ টেস্টি খেতে লাগে। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটি খুবই বেশি ভালো লেগেছে, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকে এতটাই, আবারও ফিরে আসবো এরকমই রেসিপির সাথে। বাই।